আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাকে দোয়ায় অনেক ভালো আছি। আজকে আবার এমনিতে বেশি ভালো আছি, কারণ হইছে আমগো যে বলদ বাইস্তা আছে হেতারেলে ফত দিছি উত্তরা যাম। উত্তরা যাওয়ার কারণে হইছে উত্তরা বিআরটি অফিস, আর আমার লগে হেতে যাইতে পারে অনেক খুশি। দেখছেন একটা বাড়ি ফিন্দে বয়া রাখছি হুন্ডার পিছে। বাইস্তা আর আমি এত খুশি খুশি মন লয়ে যেতেছি, কারণ হইছে পরশু দিন আমার মোবাইলে মেসেজ আইছে আমার এই হুন্ডার নাকি নাম্বার প্লেটটা রেডি হয়ে রইছে, যাইতেই বা আনার লাগে। আর এই হুন্ডাটা তো কিনছি আমি নতুন, আপনারা সবাই জানেন মাস দেড় মাস হয়েছে হুন্ডাটা কিনছিলাম। নতুন হুন্ডার নতুন নাম্বার প্লেট যেহেতু আইছে আমি তো একটু বেশি খুশি হয়, আমি এটাই স্বাভাবিক, আপনারাও আমার লগে একটু খুশি।
রাত
রাস্তা দিয়ে যাইতে যাইতে কত কিছু যে ভিডিও করছিলাম, বাইস্তাও ভিডিও করে রাখছে আপনাদের করে দেখানোর লাগে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর বাড়ি ঘর দিয়ে সব তিনতলা বাড়ি, দেখতে ভালো লাগতেছিল বাড়িটি। আর যাওয়ার সময় অতটা জ্যাম পাইছি না, একটু খোলামেলাই আছিল রাস্তাটা, ফাঁকা আছিল, ভালোই লাগতেছিল, টানতাছিলাম। হঠাৎ করে সামনের হুন্ডাটা মাইয়াটা ফোলাটা দেখেন মাইয়াটা করতেছে কিতা, ও মো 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 হেতে তো ফুয়ে যাবো, আপনারা দেখেননি অবস্থা হেতির কিতা করে হেতিয়ে বোনকে এমন করিস না, আল্লাহ আল্লাহ করে কি করে কি করি। একবার যদি হুন্ডাতে ফরজ কোমরের আড্ডি মাডি সব ভাঙ্গে যাবো গা, তখন আর উঠতে সালের বাদ খুঁটতে খাওয়া লাগতো না। সামনে যে দিয়ে আর্মি মামারা খার রয়েছে, কারা জানে কর দিব আজকে, হেডিরে ফিতে ফেলে সামনে দিয়ে আবার হেতারা সামনে হাজির ওমা আবার আবার মাগো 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 এডি করে কি করে কি, আল্লাহ মাফ করো খেতিরে। আর কইতে কইতে আমিও দিয়ে বের রাস্তা দায়া পড়ছি। বিআরটি অফিসটা দেখে সেটা মনটা বইরে গেছে কি একটু পরে নতুন নাম্বার প্লেটটা আমার হাতে দিয়ে দিব। আর বাইশটায় ওই মায়াডার ফ্লাটার লয়ে কত গবেষণা যে করলো, হেতারা নেশা করছে, এই করছে হেই করছে, আবি যাবি এডি বাদ দে বাইশটা, এডি বালা না, মাইনসে কিতা করে না করে এডি দেখা লাভ নাই, আমরা যেই কামে আইছি সেই কাম করে যাই। তো কইতে কইতে তো আয়াই পড়ছি বিআরটি অফিস। আয়া সেরা দেই হুন্ডার গাড়ি পুরা মাঠ ভরা, আমি সবার মনে পরে আইছি বিআরটি অফিসে আইছি তো আইছি বালা কথা, একটু পরে ছায়া দি ওমা মাথার উপরে দিয়ে কত্তারা একটা জাহাজ যেতেছে, না এটা জাহাজ না এটা বিমান। পরে আবার খুঁজে বাইর করছি কোনটা মালিকানা বদলি, কোনটা কি, কোনটা কেমনে কি দেয়। তো আমার তো নাম্বার প্লেটের সিরিয়াল, নাম্বার প্লেটটা খুঁজে পরে বাইর করছি। এর মধ্যে আবার আমার আবার ফিঙ্গার দেওয়া মানে বাইস্তার লয়ে গেছি ফিঙ্গার দিতে, ফিঙ্গার টিঙ্গার দিয়ে বাইস্তার লয়ে আইসি। পরে আবার পরে আবার বাইস্তার কইতাছে কি বাইসে কাকু আমিও তখন হুন্ডা কিনলাম তখন এমন করে। আর আমার এই বলদ বাইস্তারা কিন্তু খুব সহজ সরল, খুব ভালো মনের একটা ফোলা কিন্তু। আবার একটু পরে মাথার উপরে আওয়াজ হনে ছায়া দিয়ে আবার আরেকটা বিমান যাইতেছে, এই বিমানটি কইতে আইতেছে, আপনারা কি কইতারেন নাকি? এটার ফাঁসা তলে ছায়া দিয়ে আবার আরেকটা বিমান আইছে, এটা আবার কইতে আইছে কোন দেশের তাইতে এত বিমান কইতে আইছে, আমি আইসি দিকে কি আইছে নাকি আমার লগে দেখা করতে, আমি তো এগুলোর লগে দেখা করতাম না, কারণ আজকে আমার নাম্বার প্লেট নিবো, আমি একটু ব্যস্ত। তো এটির খেলা দেখতে দেখতে বিরক্ত লাগতেছিল, কারণ হইছে একটা জিনিস তো বেশিক্ষণ ভালো লাগে না। তো পরে আমি আমার হুন্ডাটা লয়ে এসে খার রয়েছি রোদের ভিতরে, মাথাটা গরম হয়ে গেছে রোদে দাঁড়া থাকতে থাকতে। সামনে যে গেছি চেক করতাম যে আমার নাম্বার প্লেটটা মনে আসেনি, যাই দি বাক্সটা খালি, আমার নাম্বার প্লেটটা নাই। কতক্ষণ পরে চাইয়া দিয়ে আরেকটা বাক্স লয়ে এসে হেডাত মানে আমার নাম্বার প্লেটটা আছে, তো চাইয়া দিয়ে হয় আছে আমার নাম্বার প্লেটটা আছে। পরে আমার ডাক দিছে, পরে হুন্ডাটা সামনে লয়ে গেলাম। যাওয়ার লগে লগে আগের কাগজটা খুললে হালাই দিয়ে নতুন নাম্বার প্লেটটা যখন বয়াইতেছে আমি তো খুশিতে আত্মহারা, কারণ হচ্ছে নাম্বার প্লেটটা দেখতে সুন্দর লাগতেছিল, কারণ হচ্ছে নতুন নাম্বার প্লেট একদম। আসলে আপনারা অনেক সময় দেখবেন অনেক কিছু অনেক খুশি আছে যেটি প্রকাশ করা যায় না, চেহারা দেখে বুঝে নিতে, আর আপনারা আমার চেহারা দেখে বুঝতেই পারতেছেন। পরে পরে আমার বলদ বাইস্তা হলে বাইতাউনের উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। আমার তো বেশি খুশি আসছিল আমার বাইস্তা বেশি, কারণ হচ্ছে কি বাইস্তা নাকি আজকে অনেক কিছু শিখছে, আর নতুন হুন্ডা কিনলে কেমনে কি করতে হবো সব নাকি বাইস্তা ইচ্ছা বুঝা লাইছে। সামনে আয়া দিয়ে মানু মারুনা দেম লাগিয়া রয়েছে, আল্লাহ এমন দেম লাগছে আমার মাথা মাথা গরম হয়ে যেতেছে রোদের ভিতরে। আজকে একটু খালি জায়গা পাইয়া দিছি বাইস্তা হলে একটা টান টাইন না সামনে আয়া দিয়ে আল্লাহ আতিল্লাহান কি জানি মাঠের ভিতরে দাঁড় রয়েছে। ওমা চাই দিয়ে এটি বাংলাদেশ বিমানে না, বিমানটি গেলাম দেখতে ভালোই লাগতেছিল, এর লাগে আপনাদের করে দেখাইতেছে। আপনারা দেখছেন তো বিমানটা, কমেন্টে আমার জানাইন গেলাম আপনারা যে দেখছেন। পরে সামনে দিয়ে কোনো যানজট নাই রাস্তার ভিতরে, টাইন না সিরা বিরা এলাইছি। আর এলাকায় আয় মনটা ভালো লাগতেছে, কারণ হচ্ছে নাম্বার প্লেটটা লয়ে আয় পড়ছি, কোনো প্যারা নাই, কোনো ঝামেলা নাই আর কোনো। আর আজকে রোদে পুরে একদম কালো হয়ে গেছি গা, দেখতেছেন স্যারের অবস্থা একবারে কালো হয়ে গেছি গা, কাইলে ভূত।